পরকীয়া জিন্দাবাদ, পরকীয়া জিন্দাবাদ। কে বলছে? কে বলছে? আমাদের দালাল বলছে পরকীয়া জিন্দাবাদ। আজকে হঠাৎ করে ও বুঝতে পারলো যে মন্দিরার পেছনে খা মা চু ম্যাগি বসানো যায়। একটু শুনতে কেমন লাগছে, তাই না? আজকে ম্যান্ডি খামাচু হয়ে গেল, মন্দিরা খামাচু হয়ে গেল, আর সোমনাথ হলো, সোমনাথকে তো প্রথম থেকেই পছন্দ করে না। তাহলে বন্ধুরা, আমার একটা প্রশ্ন আছে, আমার একটা প্রশ্ন আছে। ও যখন মন্দিরা যখন ওকে ডেকেছিল, তখন তো মন্দিরা পরকীয়া করে বাড়ি থেকে অশান্তি করে ফ্ল্যাটে চলে গেছিল, তারপরে ওকে ডেকেছিল, ও ফ্ল্যাটে সরাসরি গিয়েছিল। তখন ও বুঝতে পারেনি, তাই না, যে মন্দিরা চরিত্রহীন। নিজের স্বামী থাকতে অন্য পুরুষের সঙ্গে যখন সে ফষ্টি নষ্টি করে তাকে পরকীয়া বলে। তখন বলেছিল পরকীয়া বৈধ। এই দালাল গলা ফাটিয়ে ফাটিয়ে বলেছিল বেশ করেছে, পরকীয়া করেছে মন্দিরা এবং পরকীয়া বৈধ। ও তো সবই জানতো যে মন্দিরা চরিত্রহীন। যতদিন মন্দিরা চরিত্রহীন দেখা যায়নি ততদিন তার সাপোর্টে কথা বলেছি। যখন শুনেছি যে সে পরকীয়ায় লিপ্ত, তার পাশ থেকে সরে এসেছি। আর ও সারা বছর ওকে নেগেটিভ ভিডিও করে করে যখন চরিত্রহীন প্রমাণিত হলো মন্দিরা, তখন গিয়ে ওর পাশে দাঁড়ালো দিদি হিসাবে। ওকে এই কাঁধটা দিয়েছিল, এই কাঁধটা দিয়েছিল। বুঝিস, বোন হিসাবে কাঁধ দিলে তার কত মর্যাদা রাখতে হয়। তার বিনিময়ে মন্দিরা তোকে তোর ভিডিও, তোর চ্যানেল গ্রো করিয়ে দিয়েছিল। তোর চ্যানেলের গ্রোর পেছনে মন্দিরা আসে, controversy চ্যানেল হোক আর তোর ইয়ে চ্যানেল হোক, হচ্ছে তোর ব্লগ চ্যানেল হোক, ব্লগ চ্যানেল তো কেউ দেখতো না, 2000, 1500, 3000 ভিউ হতো। সেখানে মন্দিরা তোর চ্যানেলটাকে গ্রো করিয়ে দিয়েছে। সম্পর্ক রাখতে জানিস না, তারপরে কোথাও একটুখানি ও তোর ফোন ধরলো না, না কি হলো, সম্পর্ক ভালো থাকাকালীনই তুই ভিউজের জন্য তার গোপন কথাগুলো রিভিল করতে লাগলি। বেইমানি সে করেনি, তুই করেছিস। আজকে যখন স্বার্থ ফুরিয়ে গেছে, আজকে সে খামাচু ম্যাগি হয়ে গেছে, সে খামাচু ম্যাগি হয়ে গেছে। আজকে আরসের ভিডিও কমিউনিটিতে দিয়েছে সোমনাথ, তোর খুব গায়ে জ্বালা ধরেছে, খুব গায়ে জ্বালা ধরেছে। মনে পড়ে যেদিন তুই রাহুলের ভিডিও কমিউনিটিতে দিয়েছিলি? দিয়েছিলি তো, তার অনিচ্ছা সত্ত্বেও তুই দিয়েছিলি। সেটা সোমনাথের গা জ্বলেনি? বাদুড়িয়াতে হোটেলে ছিল, সেই কথা বিশ্বাস করে তোকে আর মারিয়াকে বলেছিল। সেই কথা তুই মন্দিরার কাছে জিজ্ঞেস না করে রিভিল করেছিলি, রিভিল করেছিলি। সে বলেছিল তোকে বলতে। আজকে তুই বলছিস ভিডিওতে যেটা দেখা যাবে সেটা নিয়ে বলবা, অন্য কিছু বলবা না। কোথায় দেখা গেছিল যে মন্দিরা হোটেলে রয়েছে কাউকে নিয়ে? আমরা তো কোথাও দেখিনি, কিংবা কোনো ভিডিওতে কেউ বলেনি, না মন্দিরা বলেছে না সোমনাথ বলেছে, কেউ বলেনি, তুই বলেছিস। তাহলে তুই যেটা করে এসেছিস সেটা কোনো অন্যায় না, তাই না? আজকে তুই অনাসেই মন্দিরাকে খা মাচু ম্যাগি বলছিস।
তাহলে তার সঙ্গে কেন সম্পর্ক করতে গিয়েছিলি? তোকে ডেকেছিল, তুই বলতে পারিসনি না তোমার মতো চরিত্রহীন মেয়ের কাছে আমি যাব না? তার কাছে গেছিস, তার থেকে ফয়দা নিয়েছিস, সব কিছু করেছিস, তাকে সমর্থন করেছিস। এখন যেই একটু তোর স্বার্থে ঘা লেগেছে, সেই তুই স্বামী স্ত্রী দুজনে একসঙ্গে মিলে সংসার করছে, তোর সহ্য হচ্ছে না। সে গয়না কিনলো কেন, সে এ কিনলো কেন, সে কিনলো কেন? মন্দিরা যাকে ভালোবেসেছিল তার কাছ থেকে পয়সা নেয়নি, তাকে পয়সা দিয়েছিল। তুই বলেছিস, তোর কাছেই শুনেছি যে তোর কাছ থেকে টাকা নিয়েছে। তাহলে সে চরিত্র বেচা পয়সা দিয়ে গয়না কিনলো কি করে? হ্যাঁ, সে সত্যি কথাটা বলেছে, সে সত্যি কথাটা বলেছে, সে ভুল করেছে, ভুল স্বীকার করেছে, সে ভুল করেছে। কিন্তু তুই তাকে কি ইঙ্গিত করছিস? তাকে বাজারি মেয়ে ছেলে তুই বলছিস, অথচ ওই বাজারি মেয়ে ছেলের ফ্ল্যাটে যখন গিয়েছিল পাশের ঘরে সে প্রেমিককে নিয়েছিল, আর তুই পাশের ঘরে বসে তাকে পাহারা দিয়েছিলি, কিন্তু স্বীকার করিসনি। সোশ্যাল মিডিয়ায় এসে স্বীকার করিসনি। তোকে সঞ্জয় জিজ্ঞেস করেছিল পরকীয়ার ব্যাপার আছে নাকি দিদি, তুই বলেছিলি না না না, পরকীয়ার কোনো গল্প নেই। ওর স্বামী ওকে অত্যাচার করেছে, ও সহ্য করতে পারেনি, ওকে মারধর করেছে, ও জিনিসপত্র নিয়ে বেরিয়ে এসেছে, বলেছিলি তো। কেন রে? তখন স্বার্থ ছিল, তখন স্বার্থ ছিল, আজকে স্বার্থ ফুরিয়ে গেছে, ফুরিয়ে গেছে আজকে স্বার্থ। আজকে মন্দিরাকে তুই চরিত্রহীন বলছিস, তাহলে গাবলাকে কি বলবি? গাবলাকে কি বলবি? সেও তো চরিত্রহীন, সেও তো নিজের স্বামীকে কোলে সন্তানকে ছেড়ে চলে এসেছে পরপুরুষের হাত ধরে। তাকে খুব সাপোর্ট করছিস তাই না? কারণ সে তোর পক্ষে তোর ভিডিও এখন কমিউনিটিতে দিচ্ছে, তোকে এসে কমেন্ট করছে, তোকে গোপন কথা বলছে, সেই কথাগুলো তুই এসে ভিডিও করছিস। যাবে গাবলাও যদি কোনোদিন তোর একটুখানি বিপক্ষে যায়, সেদিন তুই তোর স্বরূপটা দেখাবি। গাবলা এবং ফোকলার বিরুদ্ধেই তুই ভিডিও করবি। দেখ কত কিছু দেখছিস ভিডিওতে, সেসব ভিডিও নিয়ে তোর কোনো কিছু বলার নেই। ওই জাম্বু জাম্বু করে সন্দীপের কোলে উঠতে চাইছিলি, তোর পরপুরুষের কোলে ওঠার এত শখ তাই না? তুই সঞ্জয়কে বলেছিলি ওই ল্যাংড়াটা যাবে তো দিল্লিতে, তো বলছে কেন? বলছে হ্যাঁ আমার একটু দেখার আছে, ওর কোলে উঠে একটু নাচা দোলার শখ আছে। কি শখ তোর বল? তাকে ল্যাংড়া বলছিস, তাকে বলছিস তার পুরুষত্ব নেই, অথচ তার কোলে উঠে দোল খাওয়ার তোর কি শখ? এখন আবার সন্দীপকে জাম্বু জাম্বু করে ক্র্যাশ খাচ্ছিস। তোরা তো লোভ কেন পরপুরুষের? তাহলে চরিত্রহীন তুই হলি না? পরপুরুষকে দেখে যে ক্র্যাশ খায় সেই তো চরিত্রহীন। তুই নিজে চরিত্রহীন বলে পরকীয়াগুলোকে সাপোর্ট করছিস। কই তোর মতো তো আর কেউ পরকীয়াগুলোকে সাপোর্ট করছে না। স্বামী সন্তান সবকিছু থাকতেও তাও মন্দিরা তার মেয়েকে কোনোদিন ফেলেনি। মেয়েকে নিয়ে সে যা করেছে মেয়েকে নিয়ে করেছে। যেদিন ও শুনতে পেরেছে যে রাহুল ওকে বলেছে যে তোমার মেয়ে আছে বলে আমার প্রবলেম, ও সেদিন বলেছে তুই আগে এটা বলতে পারতিস যে তোমার মেয়েকে আমার প্রবলেম, তাহলে তোর মুখে আমি লাথি মেরে বেরিয়ে আসতাম। ও যেন তেন প্রকারে ও নিজের মেয়েকে ছাড়েনি। তুই বলেছিলি না যে সিটংয়ে গিয়ে বউকে লাথি মেরেছিলি কাপুরুষ, বলেছিলি তো? দেখেছিস তো? যখন তোর স্বার্থ তখন তুই সাপোর্ট করিস। সন্দীপকে বলেছিলি সোমনাথ পুরুষ, সে ভালোবাসে, সে মন্দিরার সব ভুলকে পাশে ঠেলে রেখে তাকে গ্রহণ করেছে, বলেছিলি না?
যা সন্দীপ তার বউকে মেনে নিতে পারেনি বলে তোর অনেক ক্ষোভ, পরকীয়া করবে, পরপুরুষের সঙ্গে নাঙ্গিপানা করবে, তাও তাকে মেনে নিতে হবে, তুই তোর কথা সেটা। আর আজকে সোমনাথ যখন মন্দিরার সব ভুল ক্ষমা করে দিয়ে মেনে নিয়ে সংসার করতে, তুই সেটা সহ্য করতে পারছিস না। তোর কিসের প্রবলেম তুই দেখেছিস? অ্যাকচুয়ালি তুই হচ্ছিস একটা টাকার পিচাস, স্বার্থান্বেষী মহিলা। তুই টাকার জন্য সব কিছু করতে পারিস। তোর টাকা ইনকামের জন্য তুই নিজের শরীরও দেখিয়ে দিয়েছিস, দেখাসনি? পাতলা কাপড়ের মধ্যে থেকে তোর বুকের ভাঁজ তুই ইচ্ছা করে দেখিয়েছিস, কাপড়টা সরিয়ে দিয়েছিস, অথচ তুই অন্যকে সেই একই কাজের জন্য গালি দিয়েছিস, একই কাজের জন্য গালি দিয়েছিস। তুই পুজো করিস না নিজে। আজকে তুই বললি যে বহু বছর পরে আজকে আমি পুজো করলাম, অথচ তুই বলেছিস এর আগে আমি পুজো করি না, তোমরা দেখো, আমি সন্ধ্যা দিই না, তোমরা দেখো, ভগবান জানে আমি ভগবানের পুজো দিই কিনা। মন্দিরাকে কত পুজো নিয়ে বলেছিস, লক্ষ্মীর ঘট পাততে জানে না, ক্যামেরা ঠাকুর ঘরে নিয়ে এসছে, আসনের মধ্যে ক্যামেরা দেখিয়েছে, হেনা করেছে তেনা করেছে, এ করে তা করে। তোর পুজো নিয়ে আমি কিছু বলবো না, তুই যেভাবে পারিস ভগবানের পুজো দিচ্ছিস সেটাই ভালো কথা। তবু একটা বলবো, প্রথম দিন বৃহস্পতিবারে তুই সিংহাসন পাতলি, সকালটা নাই খেতে পারতিস? সকাল সকালে চান করে তারপরে তুই রান্না বসাতে পারতিস। প্রথম দিন অভিষেকটা করলি গোপুর, তুই যেভাবে পেরেছিস সেভাবে করেছিস, পুজো নিয়ে আমি কিছু বলবো না। কিন্তু তুই তো নিজে একটুখানি, তুই নয় ফল খেতিস, চা বিস্কুট খেতিস, তারপরে ঠাকুরের সিংহাসন পেতে তারপরে তুই খাবার খেতিস না, তুই খাসির মাংস দিয়ে ভাত খেয়ে তারপরে তুই পুজো দিলি, প্রথম অভিষেক করালি। অভিষেক কি করে করলি সেটা তো সবাই দেখেছে, সেটা নিয়ে আমার প্রশ্ন না। তোর ভিউয়ার্সরা দেখ, তোর পুরনো ভিউয়ার্স কিন্তু একটাও তোর কাছে এখন নেই। কোথায় গেল সেই ইলোরা দি, তুমি কোথায় গেলে? বড় বড় কথা বলতে আমাদের এসে, আজকে দেখলে না তার অনাচার, তার অনাচার যে পরকীয়াকে সাপোর্ট করেছে, যখন ওকে সাপোর্ট করছে না তখন সেই পরকীয়া হয়ে গেছে চরিত্রহীন মহিলা। এত তাড়াতাড়ি পাল্টি খাস তুই, এক মুখে কত কথা বলিস, কত কথা বলিস। তুই বলেছিস যে মন্দিরাকে বেচে সোমনাথ খেয়েছে, সন্দীপ তার বউ বেচে খেয়েছে, তুই কাকে বেচে খাচ্ছিস? তুই কাকে বেচে খাচ্ছিস? তুই প্রত্যেকটা ব্লগারদের বেচে বেচে খাচ্ছিস। কণিকাকে তুই চরিত্রহীন তৈরি করে দিয়েছিস, অথচ তার কিছু প্রমাণ ছিল না তোর কাছে, ছিল না প্রমাণ। উজ্জ্বলের বয়স্ক মাকে তুই চরিত্রহীন বানিয়ে দিয়েছিস। সেই জায়গায় তো তোর মা বাবাকে নিয়ে মানুষ কম কথা বলে, আমি তো বলি না সেটা। তাহলে তুই বোঝ, আজকে MA পাশ করেছিস তাই না? MA B.Ed পাশ করে তুই কি সুন্দর ভাষা দিচ্ছিস। তুই তোর স্বামীকে কথা দিয়েছিস তুই ভাষা খারাপ করবি না, কোন সা ভালো ভাষায় তুই কথা বলছিস? তুই মন্দিরাকে নিয়ে যে ভিডিওটা করলি তার মধ্যে একটাও ভদ্র ভাষা ছিল? ছিল একটাও ভদ্র ভাষা? ওই ভাষা কি তোর MA ক্লাসে পড়িয়েছে? তোর MA ক্লাসে পড়িয়েছে ওই ভাষা? ছি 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 ছি। আর তোর বর এই ভাষা দেয়া ভিডিওর ইনকামে খাসির মাংস নূতন চেয়ার টেবিলে, ভিক্ষে করা চেয়ার টেবিলে বসে খায়, চেয়ার টেবিলে বসে খায় খুনসুটি। সোমনাথ যদি মন্দিরার পেছনে ঘুরঘুর করে তোমার খুব ফাটে, আর বুড়ো ধাড়ি তোমরা দুজন একে অপরকে খাইয়ে দিচ্ছ, সেটা দেখে কারোর ফাটে না, তাই না?
তোর বরকে তুই খাইয়ে দিচ্ছিস, ভালো কথা, অন্যের বর যদি তার বউকে একটু ওরকম করে তোর অসুবিধা কোথায়? ম্যান্ডি গাত্রদাহ মেটানোর জন্য বিভিন্ন রকমের বয়সী পুরুষের সঙ্গে সম্পর্ক করেছে। শেষ গাত্রদাহ মেটাচ্ছিল তো তুই পাশের ঘরে ছিলি। কিরে, তখন পয়সা দিয়ে তোকে দারোয়ান বসিয়েছিল যে এই যে টাকার মোটলাটা নাও, তুমি পাহারা দাও দরজায়, তুমি পাহারাদার হও, আমি এখন আমার গায়ের জ্বালা মেটাচ্ছি। কত টাকা দিয়েছিল সেদিন তোকে? কত দিয়েছিল? দুই পক্ষ থেকে নিয়েছিস, নিয়েছিস মন্দিরার কাছ থেকে, নিয়েছিস ওই হুলের কাছ থেকে, দুজনের কাছ থেকে টাকা নিয়ে তুই দারোয়ানের কাজ করেছিলি সেদিন। কাউকে বলেছিলিস যে ওখানে হুল ছিল? বারবার প্রশ্ন করা হচ্ছিল তোকে, বলেছিলি না কেউ ছিল না, আমি ছিলাম একা। ও আজকে ভেন্ডি হয়ে গেল, তাই না? তুমি ভেন্ডি বলে তুমি গিয়েছিলে ভেন্ডির কাছে, তুমি নিজে ভেন্ডি হতে গিয়েছিলে, তাই না? ওই যে বলছে না যে মন্দিরার কাছে থেকে থেকে আমিও অনেকটা লজ্জাহীন হয়েছি, তুমিও একটা ভেন্ডি তৈরি হয়েছো। লোককে ভেন্ডি বলো, তুমি খিস্তি মারবা না, তুমি ভেন্ডি বলবা। তাহলে গেছিলে কেন সেই ভেন্ডির সঙ্গে? নিজের চ্যানেলের জন্য গিয়েছিলে, তাই না? চ্যানেলটা তো দাঁড়ানো হয়ে গেছে, এখন তাকে বিক্রি করে পয়সা খাবো। তুই কি ধরনের মানুষ দেখ, আজকে সন্দীপকে বলিস তার বউ বেচে, তুই তো নিজেকে বিক্রি করছিস রে, তুই নিজেকে বিক্রি করছিস। তুই পরকীয়া বৈধ বলে তাদের সাপোর্ট করে তাদের কাছ থেকে বেশ রকমের সুবিধা আদায় করে নিয়ে এখন তাদেরই ছবল মারছিস। ছি ছি ছি। আজকে মন্দিরা কি ভাবছে জানিস? যে সত্যি আমি পাপী, সত্যি আমি বড় পাপী, যে তোর মতো একজন নোংরা মেয়ে ছেলেকে, একজন বেইমানকে, একজন কালনাগিনীকে সে দিদি বলে রেখেছিল। সত্যি আর তোকে কেউ বিশ্বাস করবে না। তোর হয়ে যারা এখন ভিডিও করছে তারা তোকে বিশ্বাস করে নয়, ভালোবেসে নয়, শুধু স্বার্থের জন্য। তুই যেমন স্বার্থ নিয়ে সবার সঙ্গে মিশিস, সবাইকে মানে নিজের স্বার্থে ব্যবহার করিস, স্বার্থ ফুরিয়ে গেলে যেমন ছুঁড়ে ফেলে দিস, ওদের সঙ্গেও তাই হবে। আজকে তুমি বড্ড সতী হয়েছো, গঙ্গা জলে গা ধুয়ে সতী হয়েছো। যে মেয়েটাকে নোংরামি করতে তুমি সাহায্য করলে, আজকে সে তোমার কাছে খামাচু ম্যাগি হয়ে গেছে, আর তুমি বড্ড সতী হয়ে গেলে। সেদিন জানতে না, সেদিন জানতে না যে মন্দিরা শরীরের জ্বালা মেটাতে পরকীয়া করেছে? না, পরকীয়া বৈধ, যা করেছে ঠিক করেছে। ওরকম স্বামী থাকার থেকে মরে যাওয়া ভালো, ওরকম স্বামীর কাছে না থাকাই ভালো, ওকে ডিভোর্স দিয়ে দে, এই ছিল তোমার কথা। আর আজকে তুমি বড় সতী হয়েছো, তাই না? যেদিন ওইখানে ওই হুলের পাশের ঘরে হুল আর মন্দিরা ছিল, তুমি পাশের ঘরে বসে তারপরে ভাত খেতে ইচ্ছা হয়েছিল, তাকে আবার নিজে হাতে খাইয়ে দিয়েছিলে, খাইয়ে দিয়েছিলে, মনে পড়ে না? সব কিছু ওধারে চলে গেছে। সোমনাথকে কত নোংরা নোংরা ভাষায় গালি দিয়েছিলি, তারপরেও কিন্তু আবার যখন ওরা এক হয়ে গিয়েছে তখন আবার দাঁত বের করে করে ওদের সাপোর্টে ভিডিও করেছিলি। তোকে দিদি ডেকেছে, তোর মতো কি বলবো মেয়েরা দিদির জায়গা হতে পারে না। আজকালকার বাবাদের তুই শিখাচ্ছিস কি করে গয়নাগাটির যা দাম, কি করে মানে ইয়ে করতে হয়, ভিউজ বাড়াতে হয়, কি করে ইনকাম করতে হয়, তুই শেখাচ্ছিস। তোর বাবাকে আগে শেখা না, তোর তো বোন আছে, টাকার অভাবে বিয়ে দিতে পারছিস না, তাহলে তোর বোনকে একটা চ্যানেল করে দিয়ে কিভাবে টাকা ইনকাম করতে হয় একটু বুঝিয়ে দে। লোককে বলছিস কেন? সব মেয়েরা কেন যাবে, কেন যাবে? অন্য সব মেয়েদের টানিস কেন? সব মেয়েদের টানার অধিকার তোকে কে দিয়েছে? যে সবাই ভিউ বাড়ানোর জন্য ম্যান্ডির কাছে শিক্ষা নাও, কোনো দরকার নেই সবার।
কোনো দরকার নেই, তোর দরকার আছে, তুই শিখে নে, আর শিখে নিয়েছিস। অসভ্য মেয়ে ছেলে, তুমি বলার আগে টের পাও না, তাই না? ম্যান্ডি যে গয়নাগুলো কিনেছে তোর পছন্দ হয়নি, হবে না তো পছন্দ, পছন্দ হয়নি। আর ওর ক্লাস নেই। তা যখন ওর বাড়িতে গিয়েছিলি কুত্তার মতো ল্যাজ নাড়তে নাড়তে জিভ বের করতে করতে, তখন খুব পছন্দ ছিল, কারণ তখন সে ভিডিওটা কমিউনিটিতে দিলে অনেক ভিউ পাওয়া যাবে, অনেক টাকা ইনকাম হবে, তখন পছন্দের ছিল, তাই না? তখন ম্যান্ডি ছিল বুনু, একটা অবুঝ শিশুকে পেয়েছিলাম। সেদিন আমি মন্দিরাকে পাইনি, আমি সামলাতে পারছিলাম না, একটা বাচ্চা মেয়ের মতো ভেঙে কাঁদছিল আমাকে জড়িয়ে ধরে। আমি সামলাতে কিভাবে সামলেছি, আমি যে কিভাবে সামলেছি সেটা আমি জানি। মনে পড়ে কথাগুলো? মনে পড়ে কথাগুলো? মনে পড়ে? একবার দেখিস, নিজে ফিরে ফিরে দেখিস নিজের ভিডিওগুলো, বুঝতে পারলি? তোর মতো গিরগিটি আমার মনে হয় এই ওয়াইটিতে আর একজন ক্রিয়েটারও নেই তোর মতো গিরগিটি। নিজের স্বার্থে তুই এক সেকেন্ডের মধ্যে রং পাল্টাতে একদম পিছপা হোস না। কতগুলো মানুষের সঙ্গে তুই বেইমানি করেছিস। আর আজকে দেখ, গাবলা ফোকলার সঙ্গে বিয়ে বাড়ি যাচ্ছে মোটর সাইকেলে করে, প্রত্যেকে জিজ্ঞেস করছে মোটর সাইকেলে কে ছিল, ড্রাইভার কে ছিল, তুই কোনো একটা কথা বলবি না, কারণ সেখান থেকে তুই হিস্সা খেয়েছিস। তোর ভিডিও কমিউনিটিতে ঝুলছে, তুই যদি প্রতিবাদ করতে যাস কমিউনিটি থেকে লাথি মেরে তোকে বের করে দেবে, আর তোর যেটুকু ভিউজ হচ্ছে সেটুকুও হবে না ভিউজ। আজকে সন্দীপের ভিউ কমে তোর খুব জ্বলে যায়, খুব জ্বলে যায়। সন্দীপ তো প্রেম করেনি, নোংরামো করেনি, বউ বাচ্চা ছেড়ে অন্য মেয়ে ছেলের কাছে যায়নি, তাই তার ভিউ কম হয়। সে যদি ওই গাবলাকে ফেলে, যদি বউ বাচ্চাকে ফেলে যদি পরকীয়া করতো, সন্দীপেরও ভিউ হতো। আজকে গাবলা কি করছে? একই জায়গায় থাকছে, মানুষকে ভুল বোঝাচ্ছে, বাপের বাড়ি আছে, তার বাপের বাড়িতে ফোকলার অবাধ বিচরণ। নইলে কই বন্ধুর বিয়েতে ফোকলাই তো গেল সঙ্গে, দেখাতে পারে না, দেখাতে বল, সবাই জানে, সবাই জানে। তুই যেমন বুঝেছিস মন্দিরা খারাপ, এখন গাবলা খারাপ, সেটা আমরা বুঝতাম। মন্দিরাকে যখন প্রত্যেকে ছিচি করেছে, তখন তুই একা মন্দিরাকে ভালো বলেছিস। আর আজকে মন্দিরার কমেন্ট বক্সে সবাই চিচি করছে, তুই বলছিস কেউ তাকে ভালো বলছিল, তখনও তো চিচি করেছিল, প্রত্যেকটা ক্রিয়েটার তার বিপক্ষে ভিডিও করেছিল, তুই তখন পক্ষে ছিলি। আর এখন সে সংসার করছে, সবাই তাকে সাপোর্ট করছে, তুই তার বিপক্ষে। সব সময় অন্যায়ের পক্ষে তুই কথা বলেছিস, সব সময়। তোর চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে সেইটা। ম্যান্ডি সোশ্যাল মিডিয়ায় কি শিক্ষা দিচ্ছে? পরকীয়া শিক্ষা দিচ্ছে, গাদা গাদা টাকা ইনকাম করছে, তার বাচ্চার প্রপার শিক্ষা দিচ্ছে না। তাহলে কি বলতে হয় বলতো? তুই কি শিখতে গিয়েছিলি? তুই ওই ফ্ল্যাটে কি শিখতে গিয়েছিলি? পরকীয়া শিখতে? তাই কিভাবে করতে হয় লুকিয়ে, কিভাবে পরপুরুষকে মানে বাগাতে হয়, ট্রেনিং নিতে গিয়েছিলি? নাকি হাতে কলমে দেখতে গিয়েছিলি, না হাতে কলমে নিজে করে শিক্ষা নিতে গিয়েছিলি? কোনটা? পাশের ঘরে কি তুই একা ছিলি না তোর সঙ্গে আরো কেউ ছিল? ম্যান্ডি তো ওই শিক্ষাই দেয়, তাহলে তুই গিয়েছিলি কেন শিক্ষা নিতে? তুই জানতিস তখন রাহুলের সঙ্গে তার সম্পর্ক, তারপরেও তুই সেখানে গিয়েছিস এবং গিয়ে তাদের পাহারাদার হয়েছিস। তাহলে আমি বলবো তোর সঙ্গে পাশের ঘরে কে ছিল?
তুই কি শিখতে গিয়েছিলি? হাতে কলমে ট্রেনিং নিতে গিয়েছিলি মন্দিরার কাছে, তাই না? আজকে মন্দিরা যদি খামাচু ম্যাগি হয় না, তুইও সেটা হোস, তুইও সেটা হোস, তুইও তার থেকে একটুও কম যাস না। সমাজকে কি বার্তা দেবে সমাজ বুঝে নেবে। তার বাচ্চার কোনোদিন তো বলিসনি এর আগে, যখন ওর সঙ্গে পীড়িত ছিল তখন তো তার মেয়ে নিয়ে কোনো কথা ওঠেনি, আজকে কথা উঠছে। মেয়েকে প্রপার শিক্ষা দিচ্ছে না। সন্দীপের একটা 3.5 বছরের একটা বাচ্চা ছেলে শিক্ষা নিয়ে কথা বলছিস, তার প্রপার শিক্ষা নেই, সে মানে কি নিয়ম কানুন শৃঙ্খলা কিছু শেখাচ্ছে না। তার মাকে কেন বলছিস না? তার মাকে কেন বলছিস না? জন্ম দিয়েছিলি তুই, ছেলেটাকে ফেলে আসার আগে একবার ভাবিসনি যে ছেলেটা শিক্ষা হবে না, এরা পারবে না ছেলে শিক্ষা দিতে? তাকে তো চেটে সাদা করে দিচ্ছিস। অসভ্য মেয়ে ছেলে কোথাকার, এক নম্বরে কাল নাগিনী কাল সাপ তুই। সব থেকে ওয়াইটিতে যদি বেইমান এবং পাল্টিবাজ গিরগিটি থাকে সেটা হচ্ছে তুই। তোকে বলেছিল তাই না ভাইয়ের খুব স্পিড, স্পিডটা মেপেছিলে তো তুই? নইলে তুই তো আবার মিথ্যা সব কথা বিশ্বাস করিস না। তাহলে ভাইয়ের স্পিড সেটা তুই মেপে নিয়েছিলি বল। আর মানে ওরকম স্বামী মানে আমাদের সোমনাথ রামপাঠা তাই বউকে মেনে নিয়েছে, আর ওর মায়ের বিড়ি খাওয়াটা দেখিয়েছে বলে মেনে নিয়েছে, অন্য কেউ হলে মানতো না। তাহলে তোর বর তোকে কি করে মেনে নেয়? ইউটিউবে টাকা ইনকাম করতে গিয়ে হাইকোর্টে দিল্লির কোর্টে কেস খায়, আর বসে বসে বাড়িতে আর আবার লোকের পিন্ডি চটকায়। অন্য কোনো স্বামী হলে না ক্যামেরা ভেঙে দিত, মোবাইল ভেঙে ফেলে দিত, ভিডিও করতে দিত না। কিন্তু তোর বর দিচ্ছে কেন বলতো? তোর বরও তো রামপাঠা, রামপাঠা না হলে দেয়? আজকে সোমনাথ যদি রামপাঠা হয় তোর বরও রামপাঠা। কোন মেয়ে ছেলে ভিডিও করতে গিয়ে কেস খায়, ও তোর মতো দিল্লির কেস খেয়ে আবার তাকে ভিডিও করতে দেয়? কদিন নটঙ্গি করেছিল না, ক্যামেরা সরাও ক্যামেরা সরাও, সবটা শেখানো সবটা নাটক। তাহলে পরের বরকে রামপাঠা বলার আগে ঘরেরটাকে বল রাম ছাগল একটা রাম ভেড়া, বুঝতে পারলি? পাঠার তবু অনেক ক্ষমতা থাকে, ওই তোর ভেড়ুর কোনো ক্ষমতা নেই। বলেছিলি তো ওকে দেখে আমার কোনো ফিলিংসই আসে না। তা ওকে দেখে যখন ফিলিংস না আসে তাহলে না নিশ্চয়ই ওই ভাইয়ের এই স্পিডটা তুইও মেপে নিয়েছিলি, নইলে বুঝলি কি করে? দারুণ স্পিড, ক্যামেরা হাতে নিয়ে বলছিস স্পিড। তুই একটা রেকর্ডিং শোনাবি, জানি তো তোর কাছে যা যা আছে, তুই ইনকাম যখন কমে যাবে তখন সেটা তুই নিয়ে মানে বেচতে বসবি। তোকে তো পারমিশন দিয়েই দিয়েছে, যা যা আছে দেখা, যা যা আছে দেখা। তুই নিজেকে ছোট করতে একটুও বাকি রাখবি না, একদম তলানিতে মিশবি। তোর মুখোশ খোলার একদম তলানিতে মিশবি। কোনো মানুষ যদি শিক্ষা হয়ে থাকে তোকে আর কোনোদিন বিশ্বাস করবে না। কি মন্দিরা, কাকে দিদি ডেকেছিলে? কাকে দিদি ডেকেছিলে? সেদিন যদি এই আন্টির কথা শুনে সভ্য ধব্য হয়ে ঘরে বসে থাকতে, তাহলে এই দিনগুলো তোমার দেখতে হতো না। হয়তো কিছু ইনকাম কম হতো, কিন্তু আন্টি কিন্তু আখেরে তোমাকে ভালো বুদ্ধি দিয়েছিল, যার জন্য আন্টিকে পছন্দ হয়নি, নূতন করে ওই দালালকে তুমি হায়ার করেছিলে। এখনো এখনো না সেই যে কথাগুলো আমি বলেছিলাম অক্ষরে অক্ষরে খেটে যাচ্ছে। আমি বলেছিলাম যে আজকে তুমি যাকে হায়ার করলে একটা দিন তোমার আফসোস করতে হবে সেই দিনের জন্য যে তুমি কাকে বিশ্বাস করেছো। আমি বলেছিলাম এই কথাগুলো। মনে পড়ে মন্দিরা? মনে পড়ে?
আরো আরো অনেক বাকি আছে শিক্ষা নেওয়ার। যে ভুল তুমি করেছো সেই ভুল তোমার সারা জীবন যতদিন ওয়াইটি থাকবে ততদিন তোমাকে গুনে যেতে হবে যে তুমি কি মানুষকে বিশ্বাস করে ভালোবেসে দিদি ডেকেছিলে। বুঝতে পারলে? নিজে হাতে বিষ কিনে খাওয়ার থেকে, মানে ওকে ওর সঙ্গে সম্পর্ক করা, কোনো সম্পর্ক করা, দিদি হোক বোন হোক, তার থেকে নিজে হাতে বিষ কিনে খাওয়া অনেক ভালো। বিষ তবু খেলে বুকের জ্বালা আস্তে আস্তে ঠান্ডা হয়, কিন্তু ওকে যে ভোগ করেছে তার জ্বালা কোনো দিন যাবে না, সারা জীবন তাকে চলতে হবে। হাতছানি এসেছিল, বিছানায় যাসনি, কে জানে? কোনো প্রমাণ আছে যে যাসনি? মন্দিরা নইলে বললো কেন? বললো কেন? তুই যেটা বলছিস মন্দিরার বলার সঙ্গে মিলছে না। তুই একা সত্যবাদী আর সবাই মিথ্যেবাদী, তাই না? তো বরকে নিয়ে যে ফিলিংস আসে না সেটাও তো বলেছিল, সেটাও মন্দিরা বলেছিল। খুব হাতে ঘা লেগেছে, তাই না? আজকে আরসকে কমিউনিটিতে দেয়া দেখে, সাপোর্ট করা দেখে তো খুব জ্বলে যাচ্ছে। আরসের মুখের ভাষা তোর থেকে ভালো। তুই যে মুখের ভাষাগুলো দিতিস, একটা শাশুড়িকে জামার সঙ্গে শুইয়ে দিতিস, একটা মেয়ে শ্বশুর বাড়ি থেকে অত্যাচারিত হয়ে বাপের বাড়ি এলে তাকে চরিত্রহীন বলতিস, তার নাকি রস মেটেনি, অল্প বয়সে বিধবা হলে তাদের নাকি রস মেটে না, এসব ভাষা না আরস কোনোদিন বলেনি। তুই আরসের থেকে নোংরা থেকে নোংরা ভাষায় ভিডিও করতিস। আজকে আরস তোকে এইটুকু দিয়েছে, সহ্য হচ্ছে না, না সহ্য হচ্ছে না। যেদিন তুই তোকে না মন্দিরা ওই কমিউনিটিতে দিয়েছিল, সোমনাথের জ্বলে গেছিল, সোমনাথের জ্বলে গেছিল। কারণ যে মেয়েটা স্বামীকে রামপাঠা বলছে, মানে অকথ্য ভাষায় গালাগালাজ করছে, সেই ভিডিও কমিউনিটিতে দিয়েছে মন্দিরা। তাহলে সোমনাথের সেদিন কি জ্বালা জ্বলেছিল? আজকে আরসকে কমিউনিটি দিলে তোর খুব ফেটে যাচ্ছে, ফেটে হাতে চলে এসছে, হাতে হাতে দেখিস তো, একটু দেখিস খুঁজে, হাতে এসছে না কোথায়, আবার খেয়ে নিসনি তো? অসভ্য কোথাকার। তুমি একা বলে যাবা আর সব তাই সত্যি হবে, তাই না? নিজে যেটা যেটা করেছ, লোককে যেটা বলেছ সেটা নিজের ঘাড়ে আসছে, বুঝতে পারলি? তুই তো স্বীকার করে নিয়েছিস। তো 5 বছরে, মন্দিরা বলেছিল 10 বছরে, তুই বলেছিস 5 বছর। 5 মন্দিরাও নিজে স্বীকার করে নিয়েছে যে ওর পরকীয়া আছে, তার বয়স 10 বছরের ছোট না, ও থেকে 5 বছরের ছোট। তাহলে বরকে দেখে ফিলিংস আসে না, কাকে দেখে ফিলিংস আসে? স্পিড কার আছে? সব ভাইদের স্পিড মেপেছিস তো? এই ফোকলার কত স্পিড রে? সোমনাথের তো স্পিড নাই, ফোকলার কত স্পিড? সেকেন্ডে স্পিড আলা হয়েছে রে। ফোকলার স্পিড জানিস তো? তোর বোনরে জিজ্ঞেস করিস, ওটা আবার তো বলতে হবে তো। যখন ওর সাথে আবার গন্ডগোল বাঁধবে তখন তো ফোকলার স্পিড বলবি যে তুই এই স্পিড দেখে আইছিলি। কবে সেই দিনের অপেক্ষায় আছি যে কবে সেই দিনটা আসবে। তোর সামনে বলেছিল যে মান সম্মান কিসের, কিসের মান সম্মান? মান সম্মান আমি কিছু মানি না। তারপরেও তুই তাকে সাপোর্ট করেছিলি, তারপরেও তুই সাপোর্ট করেছিলি। আমরা কি জানি? আমি যেখানে মান সম্মান আলা লোকের সাথে মিশবো, আর যার মান সম্মান নেই, আমার যদি মান সম্মান থাকে আমি তার সাথে মিশবো, আর যার মান সম্মান নেই সেটা জেনেও তুই তার সঙ্গে মিশতে গেছিলি, তাহলে তোর মান সম্মান কোথায় ছিল? খুব মান সম্মান তোমার, তাই না? এখন যখন তোমার মানে কি বলবো, তোমার পয়সা হচ্ছে না, ওখান থেকে কোনো লাভ হচ্ছে না, এখন বড্ড মান সম্মান তোমার।
মান সম্মান থাকলে কারোর পাহারা দিতে যায়? একটা ঘরের বউ স্বামীকে ছেড়ে ফ্ল্যাটে এসেছে, সেখানে পরপুরুষ আছে, আর তুই পাশের ঘরে পাহারাদার হয়ে, এই ওই দিনের তোর ভাড়া কত ছিল রে পাহারা দেওয়ার জন্য, যাতে ফ্ল্যাটের লোকজন এসে হামলা না করে? বুঝতে পারলি? মান সম্মান তোর আছে, তুই বলিস। একজন মাস্টারমশাইয়ের বউ হয়ে, বৌমা হয়ে তুই ঘরে বসে মুখ দিয়ে মেয়েদের ইজ্জত নষ্ট করছিস। খেয়েছিলি মনে আছে মন্দিরার পয়সায়, চরিত্রহীনের পয়সায় খেয়ে এসেছিলি, ভাতগুলো পেটে আছে এখনো? এখন মনে পড়ছে না কি খেয়েছিলি সেদিন? ওই খা মাছু ম্যাগির হাতে খেয়েছিলি না? তোর তো লজ্জা থাকা উচিত। মন্দিরাকে নিয়ে তোর ভিডিও করা উচিত না। তুই যদি মনুষ্যত্ব তোর থাকতো আর সম্মান থাকতো, মন্দিরাকে নিয়ে অন্তত তুই ভিডিও করতিস না। এখন তোমার খুব মান সম্মান হয়েছে, তাই না? প্রত্যেকটা লোকে যখন ওকে ছিচি করেছে তখন তুই সাপোর্ট দিয়েছিস আর বারবার বলে গেছিস পরকীয়া বৈধ, পরকীয়া বৈধ। ঠিক করেছে, ঠিক করেছে। হুলের কোনো চাহিদা নেই, হুলের কোনো লোভ নেই। লোভ ছিল তোর, লোভ ছিল তোর, তুই ছিলি লোভী। আর সে লোভের বশবর্তী হয়ে তুই চরিত্রহীন মেয়েকে তখন সাপোর্ট করে এখন তার চরিত্র তুমি বাজারে নিলাম করছো না। তা তোমাকে যা দিতে হয় সেটা মন্দিরা দিতে পারে না, তাই তবে দেবে, একটু অপেক্ষা কর। পুরো উপহার তোকে দেবে, তুই যে ওর উপকার করেছিলি তার উপহার তোকে দেবে, একটু অপেক্ষা কর, উপহার তুই পাবি, চিন্তা করিস না। শিক্ষা নিলে যে চরিত্রহীনের কাছে চরিত্রহীনরাই যায়। যখন জেনেছিল চরিত্রহীন তখন গিয়েছিল, আর যতদিন জানেনি ততদিন তার বিপক্ষে ভিডিও করেছে। তা বুঝলে, পরকীয়া জিন্দাবাদ, পরকীয়া জিন্দাবাদ। চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আর টাটা আমার ভিউয়ারদের জন্য।